কোনোদিন আপনাদের বলা লাগলো না, কিন্তু এই শয়তানের জন্যে আজকে বলা লাগতেছে। সবাই বলতেছি শয়তান মানে, বলে আজান দেওয়ার আগে আসাই হলো শয়তানের কাম, আর আজান দেওয়ার পরে আসা হলো মুসল্লির কাম। মুসল্লি আসবে আজানের পরে, আর আজানের আওয়াজ হয়তো শুনছেন, রেজাউল করিম কাউসারি নাম শুনছেন? রেজাউল করিম, আরে তুমি শুনলে হবে, শ্রোতাগুলো শোনা লাগবে। হ্যাঁ, একই থানায় ওয়াজ আমার, একই থানায়। আমাকে বলতেছে, ভাই আপনি কয়টায় শেষ করবেন? আমি বললাম বারোটায়। বলে আপনি কয়টায়? বলে আমিও বারোটায়। তো ভাই কড্ডার মোড়ে গিয়ে আমরা চা খাবো। ওয়াজ থেকে নামার পরে আমি মোবাইল করার আগে দেখি কাউসারি মোবাইল করছে। কাউসারের মোবাইল করা মনে করে ধরে বললাম, ভাই কখন আসতেছেন? আর সাহাবি বলতেছে, হুজুর এই মাত্র এনায়েতপুর হাসপাতালে মারা গেল। দেখছেন ওয়াজের আগে কিন্তু কি কথা, ওয়াজের পরে শুনলাম মারা গেছে। এই তো হলো আমাদের হায়াত ভাই, এই হলো আমাদের জীবন। শয়তান আমাদের বুঝতে দিচ্ছে না, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হবে। আর একজন আলেমকে নিয়ে আপনার সমালোচনা করবেন না। আল্লাহ কোরআনে বলেছে, কোরআনের কথা বিশ্বাস করেন? আল্লাহ বলেছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, বান্দা সমূহের মধ্যে আলেম বান্দারাই আল্লাহকে বেশি ভয় করে। সে আলেম নিয়ে সমালোচনা করবেন না, জালেম নিয়ে করেন। যারা জালেম, যারা দেশের সম্পদ বিদেশে পাচার করলো, তাদেরকে নিয়ে রাজনীতি করেন। আলেমদের নিয়ে কেন করতেছেন? মুয়াজ্জিনকে নিয়ে কেন করতেছেন? সারা জীবন নামাজ পড়েনি, বুড়া বয়সে মসজিদ আইছে, এরকম নাই? বুড়া বয়সে এমনভাবে আসে, আজান দেওয়ার আগে আসে। মুয়াজ্জিন সাহেব চিন্তা করলো, কেরে এই তো নতুন মুসল্লি, আজান দেওয়ার পাঁচ মিনিট আগে আসে। মুয়াজ্জিনের একটা অভ্যাস ছিল, সে অভ্যাসটা ওর আসার কারণে ধরা পড়লো। সেটা হলো মুয়াজ্জিন ফজরের আজান দিয়া তারপরে গোসল করে। তো আজান দেওয়ার পরে তো মুসল্লি আসে, তাই আসে না? কিন্তু এই হঠাৎ নামাজি হয়ে এই আজানের আগে আসে। তো এটা বুড়া আবার দুই দিন দেখছে, দেখার পরে কয় কয় আজান দিয়া গোসল করে, তার মানে মুয়াজ্জিন নাপাক শরীরে আজান দেয় আর আজান দেওয়ার পরে গোসল করে। ফজরের নামাজের পরে ওই দাঁড়ায় বলতেছে, মুরব্বী বলতেছে, ভাই এই মুয়াজ্জিনের বিরুদ্ধে আমার একটা কমপ্লেন আছে। দেখেন কার বিরুদ্ধে? ওই গ্রামে কিন্তু সুদখোর আছে, ঘুষখোর আছে, জেনাখোর আছে, ওদের বিরুদ্ধে কমপ্লেন নাই, কমপ্লেন হলো মুয়াজ্জিনের বিরুদ্ধে। তো সবাই বলল ঠিক আছে বলেন তো, মানে মুয়াজ্জিনের বিরুদ্ধে কথা আবার সবাই শুনবার চায়, জোরে কোন কথা ঠিক কিনা? বজলুর রশিদের বিরুদ্ধে, এদিকে বজলুর রশিদ কি করছে বলেন তো, মানে আলেমদের মুয়াজ্জিন ইমামের ব্যাপারে সবাই বলতেছে মুয়াজ্জিনের দোষ কি? বলে মারাত্মক দোষ, মুয়াজ্জিন ফজরের আজান দিয়ে তারপরে গোসল করে।
সব মুসল্লি কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা কেমন মুয়াজ্জিন রে, আজান দিয়ে যায় গোসল করে। সবাই বলছে মুয়াজ্জিন সাহেব নাপাক শরীরে আজান দেন তারপরে গোসল করেন, এটা কেন? মুয়াজ্জিন বলতেছে এটা কোনোদিনও আপনাদের বলা লাগলো না, কিন্তু এই শয়তানের জন্যে আজকে বলা লাগতেছে। সবাই বলতেছে শয়তান মানে? বলে আজান দেওয়ার আগে আসাই হলো শয়তানের কাম, আর আজান দেওয়ার পরে আসা হলো মুসল্লির কাম। মুসল্লি আসবে আজানের পরে, আর আজানের আগে আসবে শয়তান। সব লোক খেপা উঠছে, ওই তো আরো খেপা। তো বলে মুয়াজ্জিন সাহেব ঘটনা কি? বলে শুনুন, আমাকে আপনারা বেতন দেন কত? আপনাকে আমরা বেতন দেই সাঁইত্রিশশো টাকা। কত? কম তো দেই না, তিন হাজার সাতশো। পাঁচ ওয়াক্ত নামাজের আজানের মুয়াজ্জিনের বেতন তিন হাজার সাতশো। আপনারা যে বেতন দেন আমার এক সপ্তাহে চলে না, তাহলে তিন সপ্তাহ আমি কি করবো? আপনারা এখন এই জন্যে এশার নামাজ পড়ার পরে ওই যে আলু স্টোভ দেখতেছেন না? বলে হ্যাঁ। ওই সাইডে একটা গুদাম দেখেন? বলে হ্যাঁ। ওই জায়গার যে আমি কুলিগিরি করি, ওই জায়গায় সারা রাত আমি ওই বস্তাগুলো কান্দে নিয়ে পিঠে নিয়ে গুদামের মধ্যে ঢুকাই। যেই ফজরের সময় হয় আমি কাজ বাদ দিয়ে দৌড়ে আসি, আসার পরে দেখি শালা বুড়ে এখনই তো সময় খেয়াল করবি, টাইম মতো আজান দিল কেনা। এখন ওরই জন্যে আমি এই আজান দিই আগে, যে ওই যে বস্তা ধোয়ানোর যে ময়লা শরীরে, এই ময়লা পরিষ্কারের জন্য গোসল করি। সমস্ত মুসল্লি কান্দে। সমালোচনা করার আগে তদন্ত করা দরকার, জোরে কোন ঠিক কিনা? সমালোচনা করার আগে কোনো বক্তা, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন কারো সমালোচনা করার আগে তদন্ত করবেন ভাই। অযথা সমালোচনা করে পাপ করার কি দরকার? আমার নিজের দিকে আমাকে খেয়াল করতে হবে। আল্লাহ পাক যে তিনটা বিষয় তিন ব্যাপারে বললাম, সবার জন্য একটা, যুবকদের জন্য একটা, আর আমার মা বোনদের জন্য বললাম। এখন আমি আপনাদের কাছে একটু দোয়ার মহতাজ, সবাই একটু আমার জন্য দোয়া করেন। পাশে আমার আর একটা মাহফিল আছে পাশে কয়েকদিন পরে।